প্রিয় ভিউয়ার্স, Shoker Rajhaser khamar-এর পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত আছেন, তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নিত্য নতুন প্রতিবেদন। আমি আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমি সর্বক্ষণই কামনা করে থাকি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের যে আলোচ্য বিষয়, সেই আলোচ্য বিষয় হচ্ছে, এক ভাই আমাকে প্রশ্ন করলো, রাজহাঁসের পাখা অনেক সময় ঝুলে থাকে কেন, কি কারণে পাখা ঝুলে যায়, পাখা আর তুলতে পারে না। এই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব এবং বিষয়টা অতীব গুরুত্বপূর্ণ। না টেনে আস্তে আস্তে আমার কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, উপকারে আসবে। আমি আপনাদেরকে দুই তিনটা বিষয় দেখাইতেছি। এই যে দেখেন রাজহাঁসের পাখা কিন্তু ঝোলা, দাদা তারা নিয়ে যায়। এই যে একটা দেখা যায় ঝোলা, এই যে একটা দেখা যায় ঝোলা, এই যে ঝুলে আছে। এইদিকে এই যে দেখা যায় একটা ঝোলা আছে, এই যে একটা ঝোলা আছে দেখা যায়। যে ভাই প্রশ্ন করছেন, আমি ওনার কমেন্টটা এখনও দেখি নাই, শুধু উপরের অংশটুকু দেখছি। দেখার পরে আমি ভিডিও করতেছি, যেহেতু আমি খামারে এখন বিদ্যমান আছি। এই যে আরেকটা পাখা, এই যে ঝোলা দেখা যায়, দুইটা, আরেকটা দেখা যায়, এই যে ঝোলা আছে, এই যে ঝোলা আছে, এই যে ঝুলে আছে। আমার এখানে প্রায় বাচ্চা 300-র মতো আছে। 300-র মধ্যে একটা, দুইটা, তিনটা, চারটা। এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি এই একটা, আর এই যে আর একটা দেখা যায়, এই যে সাদা পাখা ঝুলে আছে, দুইটা, আর এই একটা, তিনটা, এই একটা, চারটা। এছাড়া আর একটারও কোনো পাখা ঝোলা অবস্থায় নাই। এটা কি কারণে হয়, কারণটুকু আমি আপনাদের সাথে শেয়ার করব এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমত যে কারণটা হচ্ছে, বাচ্চাটা ফুটার পরে পরিপূর্ণ তাপমাত্রা দিতে হবে। যদি পরিপক্ক তাপ না পায়, তার গায়ের শক্তি এমনিতেই কম থাকে। অনেক সময় বাচ্চা ফুটার পরেই দেখা যায়, আমি বিশেষত আমার বিষয়টা আলোচনা করি, আমি 10টা করে ডিম দিই হাঁসগুলি ডিম গণার জন্য। প্রতিটা হাঁসের নিচে 10টা করে ডিম দিই। যতগুলি হাঁস বসে 10 দিয়ে গুণ করলে বোঝা যায় যে আমার এতগুলি ডিম এখন উমে আছে। তো 10টা করে ডিম দেওয়ার পরে দেখা যায় তিনটা বা চারটা বা পাঁচটা বাচ্চা আগে ফুটে, বাকি বাচ্চাগুলি পর্যায়ক্রমে ফুটতে থাকে। কিন্তু নামানোর সময় অনেক সময় দেখা যায় চারটার সাথে আরও দুইটা বাচ্চা এমনিতেই নামানো লাগে পরিবেশগত কারণে।
কারণটা হলো, বাচ্চা যখন হাঁসের নিচে থাকে তখন বাকি ডিমগুলাকে উম দিতে চায় না, উঠে দাঁড়ায় থাকে। বাচ্চাগুলিকে সযত্নে রাখার জন্য, পাখার নিচে রাখার জন্য সে উপরে উঠে দাঁড়ায় থাকে। তখন নিচে যে ডিমগুলা থাকে, ডিমগুলো আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায়। এই ঠান্ডা হওয়ার কারণে হাঁস বাচ্চা নিয়ে যখন বাচ্চার যত্ন করে, তখন বাকি ডিমগুলা ফুটতে দেরি হয়। অনেকেই বলে একসাথে ডিম বসাইলাম, 5 দিন 7 দিন 8 দিন চলে যায়, ডিম বুঝ মনে হয় এগুলা নষ্ট। আমি আবার পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে ডিম নষ্ট না, বাচ্চা পরে ফুটে। তাহলে এইখানে বিষয়টা হচ্ছে, আমরা প্রথমত 4টা বা 5টা বাচ্চা বের করি, করতে গিয়ে দেখা যায় একটা বাচ্চা বা দুইটা বাচ্চা কম তাপ পায়, মায়ের উম পায় কম, এই বাচ্চাটা বেরিয়ে আসে। বেরিয়ে আসার কারণে তার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, আর ফাঁকার মধ্যে পায়ের মধ্যে শক্তি পায় কম। এই গেল একটা প্রধান কারণ, এবং উত্তরণের উপায়গুলি আমি পরে বলবো। দ্বিতীয়ত কারণ হচ্ছে, পোলট্রি খাবারটা যথাসময়ে পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, অর্থাৎ খাদ্যের ঘাটতি হইলে তার শারীরিক শক্তি অনেকটা ঘাটতি করতে পারে। দুইটা কারণ। 3 নম্বর কারণ, হাঁসের বাচ্চাকে অবশ্যই অবশ্যই রৌদ্রের আলোতে রাখতে হবে, হাঁটা চড়ার জন্য রাখতে হবে। যদি আটকায় রাখা হয় তাহলে তার পাকা এবং পায়ের মধ্যে শক্তি পায় কম। অবশ্যই ছাড়া অবস্থায় রাখতে হবে, যাতে দৌড়তে পারে, ঘুরতে পারে, হাঁটতে পারে, সূর্যের আলো পায়। সূর্যের আলো থেকে ভিটামিন ডিটা সে সংগ্রহ করে এবং এটা পায়। আর ছোটো অবস্থায় দেখবেন রাজহাঁস যখন শুয়ে থাকে তখন পাগুলিকে টানা দেয়। যদি টানা দিতে পারে সূর্যের আলোর মধ্যে, তাহলে তার পায়ে শক্তি পায়। পাখাগুলিকেও নাড়াচাড়া করে, তাহলে তার এই পাখায় শক্তি পায়। যদি আবদ্ধ অবস্থায় বাচ্চা রাখা হয় তাহলে এই বাচ্চাটাই দুর্বল থাকে, এবং কম তাপের বাচ্চা যেটা সেটাই দুর্বল থাকে। এই হলো তিনটা কারণ। 4 নম্বর কারণ হচ্ছে, অনেক সময় দেখা যায় ঠান্ডাজনিত কারণে শরীরের শক্তি অনেকটা কমে আসে। আপনি লক্ষ্য করে দেখবেন কোনো বৃদ্ধ মানুষের সাথে অবশ্যই বাচ্চা কাচ্চা ঘুমায়, দাদা দাদি যদি থাকে তাদের সাথে নাতি নাত করে গিয়ে ঘুমায়। কারণ হলো তাপমাত্রা থাকে কম। সূর্যের আলোতে যদি তাপমাত্রা কম থাকে, দিন কুয়াশাচ্ছন্ন থাকে, যেহেতু এই বাচ্চাগুলি শীতকালে ফুটে উঠে, যখন এই অবস্থা থাকে তখন কারেন্টের বোল্ট যেটা অথবা বাল্ব যেটা সেটা বাড়াইয়া দিতে হবে। যদি আগে দেওয়া থাকে 200 পাওয়ারি বাল্ব, পরে দিবেন দুইটা চারটা, অর্থাৎ দুইটা দিবেন 400 পাওয়ারি, তিনটা দিবেন 600 পাওয়ারি, চারটা দিবেন 800 পাওয়ারি। তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে হবে। যদি তাপমাত্রার অভাব হয় শরীরে দুর্বলতা চলে আসে, ফাঁকায়ও দুর্বলতা আসে। হাড় যখন দুর্বল হয় তখন তার প্রধান দুর্বলতা প্রকাশ পায় পায়ের মধ্যে আর পাখার মধ্যে, এই দুইটা জায়গার মধ্যে দুর্বলতা প্রকাশ পায়। এখন বিষয়টা হলো, আর একটা বিষয় আছে, যখন হাঁস দুর্বল হয় তখন তার শারীরিক আকার আকৃতি অনেকটা ছোটো থাকে, বৃদ্ধি পায় কম।
যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই কারণগুলি মাথায় রাখতে হবে। পঞ্চমত কারণ হচ্ছে ফিড খাবারটা যে পর্যন্ত ওরা পরিপূর্ণভাবে ঘাসে না ধরে তখন পর্যন্ত ফিড খাবার দিতে হবে। ঘাসে ধরার পরেও দুইবার করে ফিড খাবার দিতে হবে। ফিড খাবারটা পরিমাণ মতো দিতে হবে। যদি কম দেন বাচ্চা ছোটো থাকবে, দুর্বল থাকবে, আর দুর্বল থাকলেই পায়ের এবং ফাঁকার এই সমস্যাগুলি দেখা যায়। আর যদি ফিড খাবারটা বেশি পরিমাণে দেন তখন বাচ্চার স্বাস্থ্য বা গ্রোথ বেড়ে যাবে, তখন গরমে স্ট্রোক করতে পারে, মারা যেতে পারে এবং শরীর নিয়ে অনেক সময় হাঁটতে পারে না, তখনও তার এই সমস্যাটা দেখা দেয়। পরিমাণ মতো খাদ্য দিতে হবে, এক মাপে এক টাইমে। এই হলো আর একটা বিষয়। এখন এই বিষয়গুলি থেকে উত্তরণের জন্য প্রথমেই ডিম উমে বসার সময়, অর্থাৎ হাঁস ডিম নিয়ে উমে বসার সময় খাতা অথবা হাঁসের খাঁচায় অথবা কোথাও না কোথাও চিহ্ন দিয়ে রাখতে হবে এবং লিখে রাখতে হবে। তো 28 দিন থেকেই চোখ নিয়ে নেয়, 29 দিনের দিনে চোখগুলি ভাঙ্গা দিতে হয়, 30 দিনের দিনে চোখগুলি ফুটে বের হয়। কয়টা বাচ্চা বের হইল, এই বাচ্চাগুলিকে আলাদা একটা হাঁসের নিচে রাখবেন। আর এই হাঁসের ডিমগুলি আর যে হাঁসের নিচে বাচ্চাগুলি রাখবেন ওই হাঁসের ডিমগুলি আইনা একটা হাঁসের নিচে রাখবেন। অর্থাৎ ডিম রাখতে হয় একটা হাঁসের নিচে, আর বাচ্চাগুলিকে সরাইয়া সরাইয়া রাখতে হয় আর একটা হাঁসের নিচে। অবশ্যই হাঁস বসানোর সময় লক্ষ্য রাখতে হবে 4-5টা হাঁস যেন একসাথে বসে। যদি একসাথে বসে, এইখান থেকে একটা হাঁস থেকে ফুটলো 4টা বা 5টা বাচ্চা, আর একটা হাঁস থেকে ফুটলো 4টা বা 5টা বাচ্চা, তখন এই 5টা বাচ্চা আর এই 5টা বাচ্চা একটা হাঁসের নিচে দিবেন, আর ওই হাঁসের 5টা ডিম আর ওই হাঁসের 5টা ডিম আর একটা হাঁসের নিচে দিবেন। তখন বাচ্চাগুলিকে সে উপর উপর হয়ে উম দিবে, বাচ্চা যাতে না মরে, নষ্ট না হয়। তখন বাচ্চা তাপমাত্রায় থাকবে পরিপূর্ণভাবে, আর ডিমগুলিও তাপমাত্রা পাবে পরিপূর্ণভাবে। এই কাজটা করতে হবে। আর একটা বিষয় হচ্ছে, সূর্যের আলোতে অবশ্যই অবশ্যই হাঁসের বাচ্চাকে রাখতে হবে, নাহলে রোগ ব্যাধি আক্রমণ করবে। পোলট্রি খাবারটা ছোটো অবস্থায় পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, কারণ বাচ্চাটা গ্রোথ বৃদ্ধি করার জন্য, ফ্যাট বাড়ায় রাখার জন্য। আর ঘাসে ধরার পরে পোলট্রি খাবারও দিয়ে রাখবেন, ঘাসও খাবে, ঘাসও খাবে, পোলট্রিও খাবে। খাওয়ার পরে আস্তে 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 পোলট্রিটাকে পরিমাণ মতো নিয়ে আসতে হবে, কারণ এটা তো কিনতে গেলে টাকার দরকার, টাকাও সাশ্রয় হবে আর পরিমাণ মতো খাওয়াবেন, যেন কমও না হয় বেশিও না হয়। একদম বেশি যদি খাওয়ান তাহলে বাচ্চা সমস্যা হইতে পারে, যদি কম খাওয়ান তাও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হইতে পারে। এখন বিষয়টা হচ্ছে এই দুইটা জিনিস আপনাকে অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যদি লক্ষ্য রাখেন তাহলে আপনি সাকসেস হইতে পারবেন। আর একটা বিষয় বলি, এই বিষয়টা হচ্ছে আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেই বিষয়টা হচ্ছে দিন যখন ঠান্ডা থাকবে বা রাতের বেলা কুয়াশাচ্ছন্ন থাকবে, ঘরে যেন ঠান্ডা অবশ্যই প্রবেশ করতে না পারে, পলিথিন দিয়ে বেড়া দিতে হবে, কম্বল দিতে হবে যাতে ঘর গরম থাকে, এবং বাল্বের সংখ্যা বাড়াইয়া দিতে হবে। তাপমাত্রা যদি ঠিক থাকে তাহলে সমস্যা হবে না। আর ছোট অবস্থায় কখনোই পানিতে নামানো যাবে না, পানি লাগানো যাবে না, গোসল করানো যাবে না। এই বিষয়টা থেকেও পাখার সমস্যা হইতে পারে। এই যে আমার একটা হাঁসের পাখা ঝুলে আছে, আবার উঠে যায়, এই যে আবার উঠে যায়। এখন আমি খাদ্য পরিমাণ মতো দিতেছি, ভিটামিনও দিতেছি, আস্তে আস্তে পাখায় শক্তি আসবে এবং উঠে যাবে। যাই হোক, এই বিষয়গুলি যদি আপনারা লক্ষ্য রাখেন তাহলে পাখা ঝুলবে না, পায়ের শক্তি হীন হবে না এবং খাদ্য পর্যাপ্ত পরিমাণে খাবে, সুস্থ থাকবে, সবল থাকবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। ভাই যেহেতু আমাকে কমেন্ট করে জানিয়েছেন, আমি এই বিষয়টুকু তুলে ধরতে চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি পাশে থাকার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।